আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব রোমানিয়ার এম্বাসি সম্পর্কে। আমি গত মাসে গিয়েছিলাম বাংলাদেশের রোমানিয়ার এম্বাসিতে এবং সেখানে গিয়ে আপনারা আমাকে যে প্রশ্নগুলো করেন সে প্রশ্নগুলো আমি তাদের সাথে তুলে ধরেছিলাম এবং তাদের সাথে চেয়েছিলাম তাদের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, বাট তারা সরকারের বিভিন্ন বিধিনিষেধ থাকার কারণে তারা আসলে আমার ক্যামেরার সামনে আসে নাই। তবে তারা আমার প্রশ্নগুলো উত্তর দিয়েছিল। তো সেখান থেকে কিছু প্রশ্ন, ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আজকে আমি ভিডিও আলোচনা করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। আপনারা যেসব প্রশ্নগুলো জানতে চাচ্ছেন সে প্রশ্নের কিছুটা হলে আপনারা প্রশ্ন উত্তর পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে আমরা যারা রোমানিয়া আসার জন্য প্রত্যাশী, আমরা যারা বিভিন্ন দেশ থেকে দেশে আছি, মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্যে, অথবা যারা বাংলাদেশ থেকে আসলে আমরা রোমানিয়ার জন্য আসার জন্য চেষ্টা করেছি, তারা সবার জন্য আসলে ইন্ডিয়ার ভিসাটা খুব বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমরা সবাই ইন্ডিয়ার ভিসা না হলে আমরা রোমানিয়ার এম্বাসিতে যেতে পারবো না। কারণ হচ্ছে যারা মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়াতে আছে তাদেরকে যেতে হবে ইন্ডিয়াতে, কারণ তাদের ভিসাটা রিজেক্ট। তারা যদি তারা যে দেশ থেকে অ্যাপ্লাই করছে সে দেশে যদি তাদের ভিসা রিজেক্ট হয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে যেতে হবে বাংলাদেশের পাসপোর্ট হোল্ডারের জন্য। দ্বিতীয় যে দেশটি আপনার এম্বাসি ফেস করতে পারবেন সেটা হচ্ছে ইন্ডিয়া। সেক্ষেত্রে মালয়েশিয়া এবং মধ্যপ্রাচ্যে যারা বাংলাদেশ প্রবাসী আছেন তাদের জন্য ইন্ডিয়ার এম্বাসিটা খুব গুরুত্বপূর্ণ। আর হচ্ছে যারা বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই আপনাকে যেতে হবে এম্বাসিতে, ইন্ডিয়ার এম্বাসিতে। কারণ হচ্ছে ইন্ডিয়ার এম্বাসিতে যদি না যান সেক্ষেত্রে আপনার ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। কারণ হচ্ছে আপনার ভিসা ইস্যু করবে আপনার এম্বাসি। আর যেহেতু বাংলাদেশে রোমানিয়া এম্বাসি নাই, সেক্ষেত্রে আমাকে আমাদেরকে অবশ্যই ইন্ডিয়ার উপর ডিপেন্ড করতে হবে এবং আমাদেরকে যেতে হবে ইন্ডিয়ার এম্বাসিতে বা ইন্ডিয়ান রোমানিয়ান এম্বাসিতে। তো আমি সেখানে যাওয়ার পর কয়েকটি বিষয় আলোচনা করেছিলাম। প্রথম যে ব্যাপারটা আলোচনা করেছিলাম, যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের আসলে করণীয় কি? তো তারা আমাকে বলেছিল যে যেহেতু বাংলাদেশে এখন বর্তমানে রোমানিয়ার এম্বাসি নাই, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়ার জন্য প্রত্যাশী তাদেরকে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে ইন্ডিয়ার ভিসা নর্মাল হওয়ার জন্য। কারণ হচ্ছে যেহেতু এখন আপনাকে ইন্ডিয়ার উপর ডিপেন্ড করতে হবে, আপনার অন্য কোনো দেশ নাই, সে তৃতীয় কোনো দেশ নাই যে তৃতীয় দেশের মাধ্যমে আপনি সেখানে যাবেন এবং সেখানে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওরকম দেশ না থাকার কারণে আপনাকে অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে এবং আপনাকে ওই নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে হবে। কতদিন অপেক্ষা করতে হবে সেটা জানা নাই। তবে আপনি বাংলাদেশ থেকে যদি আপনি ইন্ডিয়াতে যেতে চান, যেহেতু ইন্ডিয়ার ভিসা বন্ধ, কিন্তু আপনার বিভিন্ন ক্ষেত্রে আপনি ভিসা নিতে পারবেন, ইন্ডিয়ার ভিসা নিতে পারবেন। সেক্ষেত্রে বাই খুবই এক্সপেন্সিভ, মানে কল্পনাহীন দুই দুই তিন হাজার টাকার ভিসা এখন আপনাকে নিতে হবে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার মতো। তো আপনাকে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আপনার হয়তো ভিসা পাবেন, ইন্ডিয়ার ভিসা, কিন্তু আপনাকে প্রচুর টাকা আপনাকে পে করতে হবে, যেটা আসলে আকাশ পাতাল বা আকাশ কুসুম একটা ব্যাপার হয়ে যায়।
তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন সেক্ষেত্রে অবশ্যই বলবো যে বর্তমান সময় যেহেতু খারাপ, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে জমা দিবেন এবং আপনারা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করবেন। কারণ হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারের জন্য যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই আপনাকে ইন্ডিয়া যেতে হবে, আপনাকে অন্য কোনো তৃতীয় কোনো দেশ নেই, আপনি সেখান থেকে আপনার ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে একটা। দ্বিতীয় হচ্ছে যারা মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে ভিসা রিজেক্ট হয়েছে, সেক্ষেত্রে তো আপনাকে ভিসার জন্য পুনরায় আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনি কোথায় যাবেন? আপনাকে অবশ্যই যেতে হবে ইন্ডিয়াতে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওই সেম সেম ওয়েতে আপনাকে অপেক্ষা করতে হবে নির্দিষ্ট সময়ের জন্য। কারণ হচ্ছে আপনি যদি অপেক্ষা না করেন অথবা যদি আপনার কোনো অপরচুনিটি না থাকে, আপনার জন্য হয়তো অপরচুনিটি থাকতে পারে, যেহেতু আপনি মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্যের দেশ থেকে আসছেন, যদিও আপনি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, আপনার জন্য একটু কষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আপনার হয়তো কিছু টাকা খরচ করলে হয়তো আপনার জন্য ইজিলি পেতে পারেন। তবে যতটুকু আমি জানি যে আসলে ওসব দেশ থেকে হচ্ছে না, আপনার বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার হলে আপনাকে জন্য ভিসা পাওয়া খুব টাফ হয়ে যায় ইন্ডিয়ার। তো বর্তমান যে আপডেট সেটা হচ্ছে আপনাকে অবশ্যই আপনার ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট, এবং হচ্ছে ইন্ডিয়া ব্যতীত তৃতীয় কোনো দেশ নেই যে তৃতীয় দেশ থেকে আপনি ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাকে অবশ্যই আপনার এই সময়টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আদারওয়াইজ আপনার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাবে। এখন আসি খুব ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, বাংলাদেশে রোমানিয়ান এম্বাসি কবে যাবে, বাংলাদেশে রোমানিয়ান এম্বাসি কবে যাবে সেই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করেছিলাম, আমি প্রশ্ন করেছিলাম তাদেরকে। তারা আমাকে বলেছিল যে বর্তমান তারা এই ব্যাপারটা নিয়ে খুব জোরালোভাবে কাজ করতেছে, কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক অস্বস্তি অস্বস্তির কারণে বা রাজনৈতিক এইসব আবর্জনাপূর্ণ অবস্থার কারণে, আমার দেশের অবস্থা এত খারাপ হওয়ার কারণে তারা আসলে তাদের কাজগুলো করতে পারতেছে না। যার কারণে তারা আমাকে, আমি তাদের জিজ্ঞেস করলাম যে দুই হাজার পঁচিশ সালে কি বাংলাদেশে রোমান এম্বাসি যাবে কি না, তারা আমাকে বলেছে যে ভাই এটা কোনো নির্দিষ্ট কোনো সময় নাই। তারা আমাকে ডাইরেক্টলি বলছে যে না হবে না, এবং হচ্ছে হবে না এই কারণ হচ্ছে তারা চেষ্টা করেছে, কিন্তু আমাদের যে পরিবেশ, আমাদের যারা মাথা, তারা আসলে আমাদের যে ভোগান্তি, ভোগান্তির ব্যাপারগুলো তারা কখন চিন্তা করে না যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশ জনগণ কি পরিমাণ ভোগান্তি করেছে, কি কারণে কষ্ট হচ্ছে, তাদের এই চিন্তা না। তাদের চিন্তা হচ্ছে নির্বাচন, নির্বাচন দাও, নির্বাচন দিলে সবকিছু ঠিক হয়ে যাবে। তো যদি তারা বাংলাদেশের জনগণ চিন্তা করতো, বাংলাদেশে আমরা যারা প্রবাসী বা আমরা যারা প্রবাসের জন্য বা আমরা যারা রোমানিয়ার জন্য অথবা বিভিন্ন দেশে আমরা আসলে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি, তারা কিন্তু আমাদের নিয়ে কখনো চিন্তা করে না। আমাদের যদি চিন্তা করতো তাহলে কিন্তু আমরা প্রবাসে এত কষ্ট বা এত সমস্যার সম্মুখীন হতে হয় না।
তারা যদি আমাদের চিন্তা করতো, যদি কারণ হচ্ছে ইউরোপের অনেক দেশে কিন্তু এম্বাসি নেই, আমাদেরকে সম্পূর্ণ ডিপেন্ড করতে হয় ইন্ডিয়ার উপর। আর সেখানে যদি ইন্ডিয়ার ভিসা বন্ধ, সেক্ষেত্রে আপনার আমার করণীয় কি? আমাদের আসলে করণীয় না রে সব, কারণ হচ্ছে আমাদের খুব ভাগ্য দুর্ভাগ্য যাই বলি না কেন, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করা, যার কারণে আসলে আমাদেরকে যে পরিমাণ প্রবলেম ফেস করতে হয়, অন্য সব কোনো লোকের বা অন্য সব কান্ট্রির কোনো লোকদের এই প্রবলেমগুলো ফেস করতে হয় না। তো এটা হচ্ছে ব্যাপার। তো যতটুকু জানি বা আমাকে বললো যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের রোমানিয়া এম্বাসি যাবে না। আপনারা যারা দিন গনতেছেন যে কবে নাগাদ আসবে, আপনাদের জন্য একটা দুঃখের সংবাদ হচ্ছে দুই হাজার পঁচিশ সালেও রোমানিয়ান এম্বাসি বাংলাদেশে যাবে না। তবে কবে নাগাদ যাবে সেটা তারা বলতে পারছে না। তারা চেষ্টা করেছে তাদের রাস্তা থেকে, তাদের দিক থেকে তারা চেষ্টা করেছে, কিন্তু রাজনৈতিক পরিবেশগুলো হতে দিচ্ছে না। কারণ দুই হাজার দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসে কিন্তু আমি একটা স্ট্রেস দিয়েছিলাম, রোমানিয়ান এম্বাসি তারা একটা খুব খুশির একটা সংবাদ দিয়েছিল যে বাংলাদেশে রোমানিয়ান এম্বাসি যাবে, সেটা নিয়ে কাজ করেছে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এটা নিয়ে খুব আপনার জোরালোভাবে কাজ করতেছে। কিন্তু সেই ব্যাপারগুলোকে কিন্তু তারা আসলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বা আশেপাশে যে পরিবেশগুলো সম্পূর্ণ মানে তাদের যে চিন্তা ভাবনা ছিল, তাদের যে কাজগুলো নিয়েছিল, সব কিছু তাদের আসলে চেঞ্জ করেছে, যার কারণে আসলে বর্তমান প্রেক্ষাপটে এগুলো হওয়া খুব ডিফিকাল্ট। আমার মনে হয় না যে হবে, এবং দুই হাজার ছাব্বিশ সালে হবে কি না, কবে নাগাদ হবে, এটা আসলে কোনো নিশ্চয়তা নেই। সর্বোপরি আমরা যারা ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট, আমার জন্য আসলে খুবই দুর্ভাগ্য, আমাদেরকে ইন্ডিয়ার প্রতি ডিপেন্ড হতে হবে। কারণ হচ্ছে দুই হাজার পঁচিশ সালেও বাংলাদেশে রোমান এম্বাসি যাবে না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ। এটা এম্বাসি থেকে আমার পাওয়া বা এম্বাসিতে যাওয়ার পর সেখান থেকে আমি নিউজটা পেয়েছি। কারণ হচ্ছে এম্বাসির এখান থেকে যেতে আপনার প্রায় ট্রেনে পাঁচ ঘন্টার মতো লাগে অ্যাভারেজ আমার জায়গা থেকে, এবং সেখানে যাওয়ার পর আপনার দেশ মানে অ্যাভারেজ আমার কী পরিমাণ খরচা হয়েছে, কী পরিমাণ কষ্ট হয়েছে এটা আমি জানি। কিন্তু আমার কিছু কাজ ছিল, পাশাপাশি আমার এই প্রশ্নগুলো উত্তর জানা দরকার ছিল, বিশেষ করে বাংলাদেশের রোমানিয়ান এম্বাসি যাবে কিনা। কারণ এটা নিয়ে এই প্রশ্নটা যে পরিমাণ প্রশ্ন, এই প্রশ্নটা মানে আমার কাছে আসছে, এগুলো বলার মতো না। আর আমি যেহেতু কাজ করি সোশ্যাল মিডিয়াতে, আপনাদেরকে অথেন্টিক যে নিউজগুলো দেওয়ার চেষ্টা করি, সেই সেই ক্ষেত্রে আমি চেষ্টা করেছিলাম যে আসলে আমি জানে সেখানে জানাই বা আমি সকাল সরাসরি যাব, সেখানে কথা বলবো, কথা বলে আপনাকে জানাবো। তো আমি এম্বাসিতে যাওয়ার পর তার সাথে কথা বলেছি এবং তারা আমাকে বলেছে যে দুই হাজার পঁচিশ সালে হওয়ার সম্ভাবনা নাই এবং দুই হাজার ছাব্বিশ সালে যদি হয় কবে নাগাদ হবে সেটা তারা বলতে পারছে না। তবে যারা অপেক্ষা করতেছেন, আপনারা যদি পারেন কোনো রাস্তা থাকে সেক্ষেত্রে হয়তো আপনারা ইন্ডিয়াকে দেখতে পারেন। ইন্ডিয়াতে ভিসা হচ্ছে কিন্তু খুব দাম, খুব এক্সপেন্সিভ। আমার পরিচিত কয়েকজন গিয়েছিল ইন্ডিয়াতে, যে পরিমাণ টাকা, মানে শোনার পর মাথা ঘুরে গেছে, যে প্রায় আপনার পঞ্চাশ থেকে আপনার এক লক্ষ টাকা পর্যন্ত লেগে যায় ইন্ডিয়ার ভিসা পেতে। আপনি চিন্তা করছেন কখনো এগুলা, যেগুলো আপনার চার থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা লাগতো। তো এই হচ্ছে আমাদের নসিব, এই হচ্ছে আমাদের কপাল। সর্বোপরি যারা বাংলাদেশ থেকে এম্বাসির জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদেরকে ইন্ডিয়া ছাড়া কোনো দেশ, ইন্ডিয়া কোনো ছাড়া অন্য কোনো তৃতীয় দেশ নেই এম্বাসি ফেস করার জন্য। এবং যারা জানতে চাচ্ছেন যে বাংলাদেশের রোমান এম্বাসি যাবে কিনা, যাবে না, দুই হাজার পঁচিশ সালে যাবে না, দুই হাজার ছাব্বিশ সালে হবে কিনা এটা কেউ শিওর না। তো আপনারা আপনাদের মতো করে আপনারা আগায় থাকেন, কি করতে হবে আপনার পরবর্তী পদক্ষেপ নিয়ে আপনার সামনে আগান। কিন্তু আমার কাছে যে প্রশ্ন, আপনার যে আমি যতটুকু নিউজ পাইছি বা যতটুকু জানা দরকার ছিল জেনে আসছি, দুই হাজার পঁচিশ সালেও যাবে না রোমানিয়ান এম্বাসি বাংলাদেশে, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আপনারা লিখে রাখেন। আর পরবর্তীতে আমি আলোচনা করবো আরও বিভিন্ন বিষয় নিয়ে। আমি এম্বাসির উপর যাওয়ার জন্য আমি সেখানে গিয়েছিলাম, বিভিন্ন প্রশ্ন করেছিলাম। তো সর্বোপরি আপনার যে ব্যাপারটা মেসেজ আমি দিলাম, যারা আপনার মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্য দেশ থেকে আপনারা ভিসা রিজেক্ট হয়েছে, সেক্ষেত্রে তৃতীয় কোনো দেশ নাই বাংলাদেশের জন্য। যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার তাদের তৃতীয় কোনো দেশ নাই ইন্ডিয়া ব্যতীত। তো আপনাকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে, সেখান থেকে এম্বাসি ফেস করতে হবে। এবং যারা বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করতে চান, আপনাদেরকেও ইন্ডিয়া যেতে হবে, সেখান থেকে আপনার এম্বাসি ফেস করতে হবে। এবং যারা ফ্যামিলি আনতে চান, এইসব ব্যাপার নিয়ে আমি আলোচনা করবো অন্যভাবে। সর্বোপরি খুব ডিফিকাল্ট সময়গুলা। যাই হোক, বাংলাদেশে রোমানিয়া এম্বাসি যাচ্ছে না দুই হাজার পঁচিশ সালে, এতটুকু পর্যন্ত আপনারা নিশ্চিত থাকেন এবং আপনারা আপনাদের মতো আগে থাকেন ইনশাল্লাহ। পরবর্তী দেখা হবে অন্য একটা ভিডিওতে, অন্য ভিডিওতে অনেক কথা হবে ইনশাল্লাহ। আপনারা যদি কিছু জানা থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রশ্ন দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।